Football দুনিয়ায় ফের হইচই ফেলে দিয়েছেন লিওনেল মেসি। দু বিশ্বকাপের আগেই নতুন কোনো ক্লাবে যোগ দেওয়ার সম্ভাবনা নিয়ে জোর আলোচনা চলছে। জানা গেছে, বিশ্বকাপ শুরুর ঠিক ছ মাস আগে আরও প্রতিযোগিতামূলক একটি লিগে খেলতে আগ্রহী মেসি। মূল লক্ষ্য বিশ্বকাপের আগে নিজেকে সেরা মানসিক ও শারীরিক অবস্থায় নিয়ে যাওয়া এবং কঠিন ম্যাচগুলোতে নিজেকে নতুন করে গড়ে তোলা। বর্তমানে যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামির হয়ে খেলছেন মেসি। তবে ক্লাবটির সঙ্গে তার বর্তমান চুক্তি দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি শেষ হওয়ার কথা। কিন্তু সাম্প্রতিক খবরে জানা গেছে, ইন্টার মায়ামির সঙ্গে তার চুক্তি নবায়নের আলোচনা এখন স্থগিত রয়েছে। এতে বোঝা যাচ্ছে, মেসি নিজেও হয়তো ভাবছেন অন্য কোথাও যাওয়ার ব্যাপারে, বিশেষ করে এমন কোনো লিগে যেখানে প্রতিদ্বন্দ্বিতা বেশি এবং খেলোয়াড় হিসেবে নিজেকে আরও ভালোভাবে প্রস্তুত করা সম্ভব। ফুটবল বিশ্লেষকরা মনে করছেন, এটি হতে পারে তার কেরিয়ারের শেষ বিশ্বকাপ। তাই শারীরিক ফিটনেস, গেম রিদম এবং উচ্চ পর্যায়ের প্রতিযোগিতা, এই তিনটি বিষয়কে সামনে রেখে মেসি হয়তো ইউরোপের কোনো বড় লিগে আবার ফিরে যাওয়ার কথা ভাবছেন। এখন প্রশ্ন উঠছে, তিনি কি আবার বার্সেলোনায় ফিরবেন, নাকি ইংলিশ প্রিমিয়ার লিগ কিংবা সৌদি আরবের কোনো ক্লাবে যোগ দেবেন? সবকিছুই এখন গুজবের পর্যায়ে থাকলেও মেসির এই ভাবনা যে বিশ্ব ফুটবলে বড় একটা আলোচনার জন্ম দিয়েছে, তা বলাই বাহুল্য। বিশ্বকাপের আগে তার এই সিদ্ধান্ত কেবল মেসি ভক্তদের নয়, পুরো ফুটবল বিশ্বের জন্যই এক বিশেষ আগ্রহের বিষয় হয়ে দাঁড়িয়েছে।